আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের খাবারগুলি কিভাবে রান্না করলাম, কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকেন। এখানে আমি গরুর মাংস রান্না করব পাতাকপি দিয়ে। কে কখনো খেয়েছে কি না জানি না, কিন্তু আমার কাছে খাবারটা ভালোই লাগে আর সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি প্রেশার কুকারে কষাবো। প্রেশার কুকারে তেল দিয়ে আদা রসুন পেঁয়াজটা তারপরে তেজপাতা দিয়ে দিলাম। হয়ে কষানো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু কষিয়ে তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিব, যেমন ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা পরে দিব। সব মিলিয়ে এখানে দিব আর দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। একদম তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত ততক্ষণ ধরে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মাংসটা দিয়ে দিব, গরুর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর প্রেশার কুকারে কষিয়ে তারপরে রান্না করলে বেশ সহজ হয়, বেশি ঝামা ঝামেলা পোহাতে হয় না। তো আমি এভাবেই রান্না করি। তারপর আমি কাঁচামরিচ ফালি করাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে এখন কষানোর পরে আমি এখানে গরম মশলার গুঁড়িটা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়িটা দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কষাবো। আর কষানোর পরে ডিপেন্ড করে রান্নাটা কেমন হবে। তো আমি ভালো করে কষাবো, বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভালো করে কষাবো, একটু সময় নিয়ে সময় নিয়ে কষাবো। তারপর এখানে আমি কষানো হয়ে গেলে পাতাকপিটা দিয়ে দিব। আর পাতাকপিটা একটু মোটা মোটা করে কাটলে ভালো হয়। এ ভালো করে কষানোর পরে পাতাকপিটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, সব মশলার সাথে মাংসের সাথে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব। আর পাতাকপিতে থেকে বেশ পানি উঠছে, তো হালকা একটু কষানোর পরে এখানে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। আর প্রেশার কুকারে তো বেশি পানি দিতে হয় না, আর এই খাবারটা বেশি ঝোল থাকবে না। তারপর আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে দিলাম। আর এখানে আমি এখন চিংড়ি মাছটা রান্না করব, চিংড়ি মাছ ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে তারপর চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা এ ভেজে ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগে। আর আমার রান্না যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। তো এখানে আমি এক এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি উল্টিয়ে দিলাম চিংড়ি মাছটা, উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তা এখন আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর মরিচ কুচিটাও দিয়ে দেবো, একটা তেজপাতাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে এটা কষে কষিয়ে নিব। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব যেন কাঁচা না থাকে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি এখানে বাকি মশলাটাও দিয়ে দিছি। মশলা দেওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে টমেটোটা একটু কষিয়ে নিব। তারপরে এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর বলক উঠে গেলে এখানে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আর এটাও আমি একদম শুকনো করে ফেলবো, কোনো ঝোল থাকবে না। এইভাবে রান্না করি, রান্নাটা খেতে ভালো লাগে। আর এখানে আমি পাঙ্গাস, নদীর পাঙ্গাস মাছটা রান্না করব, তাই কষিয়ে নিলাম। মশলাটা কষানোর পরে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা হালকা একটু নরম হওয়া পর্যন্তই। আর এখানে আমি এই যে প্রেশার কুকারটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পরে এখানে আমি ঝোলটা পুরো শুকাই ফেলাবো। আর এখানে আমি মাথাটা আগে দিয়ে দিলাম, মাথাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে মাথাটা কষিয়ে নিয়ে আমি বাকি মাছটাও দিয়ে দিব। মাছটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। কষানোর উপরে ই হবে, ভালো করে কষাবো মাছটা। আর আমি আজকে মাছটা ভেজে নিয়ে আমি আজকে কাঁচাই কষাবো। তাজা মাছটা এভাবে খেতে ভালো লাগে। আর নদীর মাছ বলে কথা, নদীর মাছটা আমরা সবাই জানি এমনি খুব মজা। তো কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিয়ে। আর এটা আমি হালকা হালকা গিবি রাখবো, গাও মাখা। তো আমার রান্নার ফাইনাল লুকটা কেমন হয়েছে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।